পাহাড়ি ঝর্ণার শব্দ যেন এক অবিরাম সুরের ধারা। এই শব্দে আছে শান্তি, আছে মুক্তি, আছে জীবনের এক গভীর অর্থ। বৃষ্টির ফোঁটা যখন পাহাড়ি ঝর্ণার সাথে মিশে যায়, তখন মনে হয় পৃথিবী যেন এক নতুন গান গাইছে। প্রতিটি ফোঁটা আমাদের শেখায়, ছোট ছোট মিলনেই তৈরি হয় মহাসাগর, ছোট ছোট ভালোবাসাতেই তৈরি হয় বিশাল সুখ। এই ঝর্ণার মতোই আমাদের জীবনও একটানা বয়ে চলে, কখনো শান্ত, কখনো তীব্র, কখনো ঝোড়ো, কিন্তু এক জায়গায় কখনো থেমে থাকে না। ঝর্ণার মতোই জীবনও এগিয়ে চলে নিজের গতিতে। এই বৃষ্টি ভেজা পাহাড় আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে আছে সরলতায়। যেমন বৃষ্টি বিন্দু বিন্দু মিলে নদী তৈরি করে, তেমনি প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত মিলেই আমাদের জীবনকে মহামূল্যবান করে তোলে। আমরা প্রায়ই বড় কিছু খুঁজি, বিশাল স্বপ্ন দেখি, অথচ আনন্দ লুকিয়ে থাকে এই ছোট্ট ঝর্ণার শব্দে, এই বৃষ্টির টুপটাপে, এই পাহাড়ি বাতাসে। কখনো কখনো আমাদেরও দরকার সব ব্যস্ততা থেকে দূরে সরে আসা, শুধু শুনে যাওয়া এই ঝর্ণার ডাক, এই বৃষ্টির সুর। কারণ প্রকৃতি সব সময় আমাদের শেখায় যে শান্তি বাইরে নয়, শান্তি লুকিয়ে আছে আমাদের ভেতরেই। হয়তো এই পাহাড়ি ঝর্ণা, এই বৃষ্টি, এই নীরবতা একদিন আমাদের মনে করিয়ে দেবে যে জীবন সুন্দর, যদি আমরা একটু থেমে দেখি, যদি আমরা একটু মন খুলে শুনি। তাই আজ চল এই ঝর্ণার সুরে ডুবে যাই, চল এই বৃষ্টিকে হৃদয়ের ভেতর নামিয়ে নেই। আর মনে রাখি, প্রকৃতি কখনো ভুল শেখায় না, সে শুধু আমাদের সত্যিকারের সুখের পথ দেখায়।
আজ এই মুহূর্তে আমরা থেমে যাই, শুধু শুনি বৃষ্টির শব্দ, দেখি ফুলের হাসি আর অনুভব করি শান্তির ছোঁয়া। কারণ জীবন মানেই শুধু দৌড় নয়, জীবন মানেই থেমে গিয়ে নিজেকে খুঁজে পাওয়া। হয়তো এই রাত, এই আঙিনা, এই বৃষ্টি সবকিছুই একদিন আমাদের মনে করিয়ে দেবে যে সৌন্দর্য লুকিয়ে থাকে সবচেয়ে সাধারণ জায়গায়। তাই আজ একবার নিঃশব্দে বৃষ্টি শোনো, একবার মন দিয়ে ফুলের সুবাস নাও, আর একবার নিজের হৃদয়ের ভেতর আলো জ্বালিয়ে দাও, কারণ এই মুহূর্তগুলোই একদিন আমাদের জীবনকে সবচেয়ে সুন্দর করে তুলবে।
বৃষ্টি সবসময়ই এক অদ্ভুত শান্তির নাম। এই নীরব আঙিনায় সাদা ফুলের সুবাস আর লাল লণ্ঠনের আলো মিলেমিশে এক অন্যরকম আবহ তৈরি করেছে। জীবনের পথে আমরা কত দৌড়াই, কত কিছু খুঁজি, অথচ শান্তির মুহূর্তগুলো আমরা খুব কমই খুঁজে পাই।
আজ এই বৃষ্টির শব্দ, ফুলের ঘ্রাণ আর টুপটাপ ফোঁটা যেন মনে করিয়ে দেয়, শান্তিই হল জীবনের আসল সৌন্দর্য। কখনো কখনো আমাদের জীবনে অন্ধকার আসে, কিন্তু ঠিক এই লাল লণ্ঠনের মতো অন্ধকারের মাঝেও আলো জ্বলে। যতই কষ্ট আসুক, যতই বৃষ্টি ঝরুক, জীবনে আলো নিভে যায় না। দুঃখের দিন আমাদের পরীক্ষা নেয়, আর সেই দুঃখই আমাদের আনন্দকে আরও গভীর করে তোলে। যেমন বৃষ্টির সাথে মিশে ফুলগুলো আরও ফুটে ওঠে, তেমনি কষ্টের সাথে মিশে সুখের মানে আমরা সত্যিই বুঝতে পারি।